Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে টেট এক্সামের জন্য বাংলা থেকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ এখান থেকে আমি প্রত্যেক দিন ইম্পর্টেন্ট কিছু না কিছু তথ্য দিয়ে থাকি যেগুলা তোমাদের কাজে লাগবে, ঠিক আছে, এবং আমারও কাজে লাগবে। তো আশা করি সবাই এই কথাটা মনে রেখে এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবে। তো দেখো, ভাষা ও উপভাষা, ভাষা ও উপভাষা থেকে পরীক্ষার মধ্যে প্রত্যেকবারই 1 নাম্বার বা 2 নাম্বার আসে। তো আমাদের কোন কোন প্রশ্নগুলো পড়া উচিত সেটি আমরা দেখব। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ভাষা ও উপভাষার মধ্যে কী কী আছে। তো ভাষা ও উপভাষার মধ্যে পার্থক্য কী? দেখো, ভাষা আর উপভাষা। ভাষা কী? ভাষা মানে হলো মনের ভাব প্রকাশ করার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। যেমন আমি কথা বলছি এখন তোমাদের সাথে, তোমরা শুনছো, এটা একটা ভাষা। আর উপভাষা কী? উপভাষাও সেম, উপভাষাও মনের ভাব প্রকাশ করার একটা মাধ্যম। কিন্তু কথা হলো কি যে ভাষা আর উপভাষার মধ্যে পার্থক্য কী? পার্থক্যটা হলো আপেক্ষিক এবং কি মনুগত। কি? আপেক্ষিক এবং মনুগত। দেখো, ভাষা মানে ল্যাঙ্গুয়েজ সবাই ইউজ করে, ঠিক আছে? যে বাঙালি সে ইউজ করে, যে মণিপুরি সেও ইউজ করে, যে অসমিয়া সেও ইউজ করে, ঠিক আছে? তো উপভাষা মানুষরা ইউজ করে। তো উপভাষা হলো, ধরো কোনো একটা জায়গার মধ্যে তুমি একটা গভীর বা অনেক ভিতরে জায়গায় গিয়েছো, সেখানে গিয়ে দেখবে তোমাদের ভাষাতে ওদের ভাষা মিলে না, তো ওইটা হচ্ছে কি উপভাষা। আর ভাষা মানে যেই ভাষাটা, যেমন আমাদের বাংলা ভাষা, সবখানে যাও শুদ্ধ বাংলা পাবে, ঠিক আছে, ওইটাকে বলে ভাষা। তো ভাষার পার্থক্য হলো কি আপেক্ষিক আর মনুগত, ঠিক আছে, উপভাষার হলো পার্থক্য। তো ভাষার বিবর্তনের কারণ, মানে ভাষা কেন বিবর্তন হয়? ভাষা বিবর্তনের কারণ হলো রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক কারণ, ঠিক আছে? প্রথমটা কি রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক কারণ। দ্বিতীয়টা হলো প্রাকৃতিক বা ভৌগোলিক কারণ। আরেকটা কি জনসাধারণের মানসিক প্রবৃত্তি, ঠিক আছে? বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বা শূন্যতা যুগ কোন সময়কে বলা হয়? বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বা শূন্যতা যুগ বলা হয় 1200 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত। যে ভাষার শব্দ ও পদ মন গড়া তাকে কি বলে? কৃত্রিম ভাষা বলে। মানে যে ভাষাটা কোনো মানে গ্রামারে নেই, কোনো কিছু নেই, তাকে কি বলে? কৃত্রিম ভাষা বলে। বাংলা ভাষার ইতিবৃত্ত, মানে এই যে আছে গ্রন্থটা 1965 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, সেই গ্রন্থটা কে লিখেছেন? লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ, ঠিক আছে? বাংলার লিপির সর্বপ্রাচীন রূপ কি? বাংলা লিপির সর্বপ্রাচীন রূপ হলো পাল লিপি।
কোন লিপি থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছে? কুটিল লিপি থেকে বাংলা লিপি উদ্ভব হয়েছে। এই যে কুটিল লিপি, তার আরেকটা নাম হলো কি? নাগরী লিপি। কী লিপি? নাগরী লিপি। প্রথম মুদ্রিত ও প্রথম বাংলা গদ্য গ্রন্থের নাম কি? রাজা প্রতাপাদিত্য চরিত্র, 1801 সালে, ঠিক আছে? প্রথম মুদ্রিত ও প্রথম বাংলা গদ্য গ্রন্থের নাম কি? রাজা প্রতাপাদিত্য চরিত্র। The Grammar of Bengali Language, দেখো এখানে দা আছে, এখানে এ আছে। দেখো 9 আর 10 নম্বর দেখো কি লেখা আছে, same same to same, ঠিক আছে? শুধু দা আগেরটা, এরপরটা কি এ। তো এটা মাথায় রেখে পড়বে যে যদি The Grammar of Bengali Language বলে, তখন সেটা হবে কি ন্যাথেনিয়াল ব্রাসি হালহেড। কবে? 1778 খ্রিস্টাব্দে এই গ্রন্থটা তিনি রচনা করেছিলেন। আর যদি A Grammar of Bengali Language বলে, তাহলে এটা 1801 খ্রিস্টাব্দে কে করেছেন? কেরি, ঠিক আছে, কেরি। ওকে, বাংলা ভাষা ব্যাকরণ এর রচয়িতাকে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাংলা ভাষা ব্যাকরণ এর রচয়িতাকে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাঙালির লেখা প্রথম মৌলিক ব্যাকরণ বা রাজা রামমোহন রায়ের লেখা বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয়। কি? গৌড়ীয় ব্যাকরণ। তো দেখো বাঙালির লেখা, তো রাজা রামমোহন রায় একজন কী ছিলেন? বাঙালি ছিলেন। তো উনার লেখা প্রথম মৌলিক ব্যাকরণ কী ছিল? গৌড়ীয় ব্যাকরণ। ওকে, Bengali Grammar in the English Language কি? Bengali Grammar in the English Language 1928, এই গ্রন্থটা কে মানে তৈরি করেছিলেন বা রচয়িতা কে ছিলেন? তিনি ছিলেন রাজা রামমোহন রায়। লিপির প্রাথমিক রূপের নাম কি? স্মারকলিপি। মূল ধ্বনির উচ্চারণের বৈচিত্র্যকে কী বলে? মানে ধরো যে একটা আমি কথা বলছি তার মধ্যে যদি কোনো পার্থক্য থাকে তাকে কি বলে? বিস্মরণ বা উপধ্বনি। ভাষা হলো সামাজিক, ও এখানে অনুষ্ঠান রয়েছে, এটা হবে প্রতিষ্ঠান হবে, ঠিক আছে? সামাজিক কি প্রতিষ্ঠান, ঠিক আছে, এটা মনে রাখবে, প্রতিষ্ঠান, এখানে অনুষ্ঠান রয়েছে, প্রতিষ্ঠান হবে। ভাষা হলো সামাজিক প্রতিষ্ঠান, একথা কে বলেছেন? হুইটনি। কে? হুইটনি। ভাষা হলো সামাজিক প্রতিষ্ঠান, একথা কে বলেছেন? একথা বলেছেন হুইটনি। ওকে, মানুষের উচ্চারিত অর্থবহ বহুজন বোধ্য ধ্বনি সমষ্টি হলো ভাষা, একথা কে বলেছেন? একথা বলেছেন সুকুমার সেন। ভাষা উৎপত্তির সম্পর্কিত তথ্য কি? ফু ফু তথ্য, ভো ভো তথ্য, ডিং ডিং তথ্য, ঠিক আছে? এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে। ভাষা উৎপত্তির সম্পর্কিত তথ্য কি? ফু ফু তথ্য, ভো ভো তথ্য, ডিং ডিং তথ্য। অপনিহিতি কোথায় দেখা যায়? অপনিহিতি দেখা যায় এই যে বাঙালি ভাষায়, আর অভিশ্রুতি রাঢ়ী ভাষায়, ঠিক আছে? শব্দকে প্রাতিপদিক বলেছেন? পাণিনি। শব্দকে কে প্রাতিপদিক বলেছেন? পাণিনি। মনে রাখবে, একটা জিনিস দেখবে, মনে রাখবে, প্রাতি, ঠিক আছে, প্রা আর পা, ঠিক আছে, শব্দকে প্রাতিপদিক বলেছেন পাণিনি। বাংলা ভাষায় এ ধ্বনি উচ্চারণ যখন আ হিসেবে হয় তখন একটা এক্সাম্পল আমাদেরকে বলো। যেমন তেল থেকে তেল, মেঘ থেকে মেঘ, কেবল থেকে কেবল, দেশ থেকে দেশ, এবং থেকে এবং, ঠিক আছে। দেখো বাংলা ভাষায় কিছু মানে উল্টাপাল্টা হয়, মানে উচ্চারণটা উল্টাপাল্টা হয়, সেটা দেখে নাও। আমি শুধু এখানে তিনটা দিয়েছি, পরবর্তীতে আমরা যখন বিভিন্ন ভাষা নিয়ে আলোচনা করব তখন তোমরা পেয়ে যাবে। যদি হ থাকে কোনো উচ্চারণ তাহলে আমরা অ উচ্চারণ করি, যেমন দেখো হয় থেকে অয়, অয়, ঠিক আছে। তালিবাৎস দন্ত্য স থাকলে এটা হ উচ্চারণ হয়। যেমন দেখো একটা এক্সাম্পল, শালা, আমরা কি কই? হালা, ঠিক আছে। সকলে হগলে, শাক হাক, সে হে, হে এটা করছে, হে ওইটা করছে, সে হইব, ঠিক আছে। বসতে বহ। তারপর যদি উ থাকে ধ্বনি তাহলে সেটা কি হয়? হ্রস্ব উচ্চারণ হয়। যেমন দেখো কুদালটা কি কই? কুদাল। লুককে কি কই? লুক। জুলটা কি কই? জুল। দুষে কি কই? দুষ, ঠিক আছে। তো আজকে তোমাদের সামনে আমি এখানে গুরুত্বপূর্ণ 22টা প্রশ্ন নিয়ে আসলাম। কোথা থেকে? ভাষা ও উপভাষা থেকে। তো যদি আজকের এই ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে সবখানে শেয়ার করবে, FB, WhatsApp, Instagram, যেখানে পারো শেয়ার করবে, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারো, ঠিক আছে। আর এই ভিডিওর নিচে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ওইখানে কিছুদিন পর থেকে প্রতিনিয়ত মক টেস্ট চালু হবে। আশা করি সবাই মক টেস্টগুলো দিতে উৎসুক হবেন। তো যদি আজকের এই সেশন তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর প্রথম থেকে লাস্ট অবধি যারা এখন অবধি দেখেছো কন্টিনিউয়াসলি, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।